এই ঘাটে আপনারা জানবেন যে গত বছর চালু হওয়ার পর থেকে প্রায় দেড়শো ফ্যামিলি এখানে ছট করে, প্রায় আহ, হাজার তিনেক লোক এখানে উপস্থিত হন, দর্শনার্থী সহ যারা উপবাস থেকে পূজা করেন তাদের আত্মীয় স্বজন সহ আহ, পুণ্যার্থীরা এবং দর্শনার্থী দু- মো- মোটামুটি হাজার তিনেক লোক এখানে আসে। লোকে বহু আহ, কষ্ট করে একসময় কুলিক ঘাটে যেতে হতো, এখান থেকে ডিস্টেন্সটা অনেক দূর। তো এখানে ঘাট করার পরে মানুষ অত্যন্ত খুশি এবং মানুষকে পরিষেবা দিতে পারে রায়গঞ্জ পৌরসভাও যথেষ্ট আহ, উৎসাহের সাথে এই অনুষ্ঠানটাকে সম্পন্ন করার চেষ্টা করে এবং সেফটি সিকিউরিটি থেকে শুরু করে মানুষের আহ, যত রকম সুবিধা অসুবিধা সব রকম আহ, পরিষেবা এখানে প্রদান করা হয়। যেরকম ধরে নেন যে মেডিকেল যদি কারো ইস্যু হয়, মেডিকেল ক্যাম্প আছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকরা আছে, আহ, আমাদের এখানে ভলেন্টিয়ার, সাঁতারু ভলেন্টিয়াররা আছে। আপনারা দেখছেন জলে নৌকা থেকে শুরু করে সব সুব্যবস্থা আছে, চেঞ্জিং রুম, ওয়াশরুম থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে এখানে করা হয়। এটা অ্যাকচুয়াল আমার উদ্যোগ না, এটা আমাদের যে, এখানে যারা আহ, ছট করেন তারা এইটটি পার্সেন্টই কুড়ি নম্বর, তেরো নম্বর, চব্বিশ নম্বর, তেইশ নম্বর এইসব এলাকার মানুষ। এবং যারা পুণ্যার্থী তারা তো উপবাস করেন, তারা কিছু খাবেন না, কিন্তু যারা আহ, এখানে দর্শনার্থী আসেন তাদের জন্য আমাদের আহ, আমাদের ওয়ার্ড থেকে কুড়ি নম্বর ওয়ার্ডের আহ, ছট পূজা কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে প্রসাদ বিতরণ করছি।
আমার নাম পুতুল কর্মকার, ডাক ডাক নাম টুম্পা।
বাঙালি ছট কবে থেকে করছেন?
ছট পূজা আজকে ছ সাত বছর হয়ে গেল, সাত বছর।
এটা তো মূলত হিন্দি ভাষীদের উৎসব, আপনি অনুষ্ঠানটা করছেন।
সবাই করে। আর হচ্ছে কিছু মানত করেছিলাম, যে মানতটা আবার ফলেছে, যার জন্য পুজোটা করি, আর পুজোটা করে ভালো আছি।
দাদা, আপনার নাম?
শম্ভু সাহা।
কোথায় বাড়ি আপনার?
ইন্দিরা কলোনি।
উপবাস করেছেন?
হ্যাঁ, উপবাস।
কি কি নিয়ম পালন করলেন এই দু- কয়েকদিন?
এ কয়েকদিনে আমাদের নিরামিষ খেয়ে খরনা হলো, খরনার পরে আজকে আমরা ঘাট, আগামীকাল সকালে আমাদের ঘাট হয়ে তারপরে পুজো শেষ হলো।
এই ঘাটের ব্যবস্থা কেমন লাগলো?
খুব ভালো করেছে দাদা।
এই কয়েক বছর ধরে এখানে ঘাটে আহ, ব্যবস্থা হচ্ছে পৌরসভার, আগে তো আগে কোথায় যেতেন?
না, আগে তো আমরা অন্যখানে করতাম, কয়েক বছর ধরে এখানে হওয়াতে এখানে আরো উন্নতি হয়েছে অনেক, মানে খুব সুন্দর, ভালো লাগছে আমাদের, তো সবাইকে ভালো লাগছে পূজা করতে।
জামা কাপড় ছাড়ার জায়গা টায়গা সব আছে?
হ্যাঁ হ্যাঁ, সব রকম ব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.